আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আর ভালো কীভাবেই থাকবেন বলেন, বন্যার যে অবস্থা, বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। যে যেভাবে পারেন একটু সবার পাশে দাঁড়াবেন, কিন্তু এমনভাবেই পাশে দাঁড়াবেন যাতে বাম হাত দিয়ে দিলে ডান হাত না জানে, আর ডান হাত দিয়ে দিলে বাম হাত না জানে। আর এই কন্ডিশনে যদি আমরা সমগ্র বাংলাদেশের একত্র হই, যত বিপদই হোক না, আল্লাহ আমাদের যে কোনো উচিলাই তুলে ফেলবে। কারণ আমরা কত বড় একটা বিপদ কাটিয়ে উঠেছি। আর এই 2024 সালটা আমাদের জন্য খুবই ভয়াবহ অবস্থা, কিন্তু আমরা সবাই যদি একভাবে হয়ে থাকি তাহলে এটা কোনো ব্যাপারই না। সো শুরু করা যাক। মনটা খুবই খারাপ আর বয়সটাও ভালো না, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফার্স্টে এই জায়গায় আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আর অবশ্যই এটা সাদা তেল দেওয়া ট্রাই করবেন। সাদা তেল দিয়ে এই জায়গায় আমি দেড় কাপ না 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমেই থাকবে। আর তারপরে আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে এটার স্মেল না আসে। আর স্মেল আসলে অনেকে কিন্তু খেতে পারে না আর ঝাঁঝালো হয়ে যায়। তারপরে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে খুব ভালোভাবে ভেজে তারপর আমি এই জায়গায় পানি দিয়ে তারপরে যে গুঁড়া মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই জায়গায় আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া হাফ চামচের মতো। আর আজকে কিন্তু বয়সে খুবই খারাপ হবে, কারণ গলা খুবই ভেঙে গেছে। আর এখন খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। আর এটা তৈরি করতে কিন্তু খুবই সামান্য উপকরণ লাগে, একদম অনায়াসে 5 থেকে 10 মিনিটেই তৈরি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের ডিম। আর এটা কিন্তু এভাবে করলে খুবই মজার হয়ে থাকে। এক একজনে তো এক এক রকম করেন, কিন্তু আমাদের বাসায় এরকমভাবে করা হয়ে থাকে। সো আপনাদের মাঝে আমি শেয়ার করে ফেললাম। এখন আমি ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট ঢেকে দেবো। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোই থাকবে। আর এখন ঢাকনা তুলে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তেল ভেসে আসছে। আর আমার যে ভাইয়া আপুরা দেশের বাইরে দেখে দেখছেন তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দিব, সে জায়গা থেকে আপনারা সব কিছু দেখে নেবেন, কারণ অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না বাংলায় বললে সে দেশে, তার জন্য ইংলিশে দিয়ে দিব। আর এখন আমি এই জায়গায় 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে আবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। আর At-Tur cooking studio মানে হচ্ছে সামান্য উপকরণের মজার মজার রেসিপি। সো রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর ইলিশ মাছের ডিমের রেসিপিটা A to Z দেওয়া আছে, টিপস অ্যান্ড ট্রিক্স, মনোযোগ সহকারে একটু ধৈর্য ধরে দেখে আপনারাও ট্রাই করে ফেলুন। তো আমি একটু ঢাকনা তুলে বারবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে করে নিচে না লেগে থাকে।
সরি পুড়ে না যায়। আর এখন আমি কিন্তু ডিমগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি, আর ছোট ছোট করলে একটু খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। আর এখন আমি এই জায়গায় 3 চামচের মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, কিন্তু এটার একটা খুব সুন্দর স্মেল আসে আর খেতেও ভালো লাগে। আর এখন আমি এই জায়গায় মরিচ দিয়ে দিচ্ছি, মরিচের ডাকটু একটু ভেঙে দিচ্ছি যাতে করে এটা ঝাল হয়। আর যারা ঝাল পছন্দ করেন না ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন। সো এখন আমি আবার একটু ঢেকে দেবো, ঢেকে দিলে প্রায় আমার এটা তৈরি হয়ে যাবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট, ফলো একটা শেয়ার দিয়ে যাবেন। সো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর আপনারা কী কী ভিডিও চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। আর কে কোথার থেকে দেখছেন সেটাও বলবেন। খুবই খারাপ লাগছে, কি বলবো, ভয়েস কি বলবো কিছু বলার নেই, খালি বারবার সেই বন্যার্থদের কথা চোখে বাড়ছে। একমাত্র আল্লাহই রহমত, আর আমরা যদি সবাই একসাথে হয়ে কাজ করি তাদের জন্য, দেখবেন সব সংকটই আমরা কাটিয়ে উঠতে পারবো। সো আমার এটা হয়ে এসেছে, ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ।